আমাদের নেতা হচ্ছে শেখ হাসিনা আপনাদের তো কোনো নেতাই নেই তাহলে আপনারা যেভাবে পোল্টি মেরে বিএনপি থেকে আওয়ামী লীগে ঢুকেছিলেন তারিন এক সময়ের ছোট পর্দার প্রিয় মুখ তারিন জাহান বিএনপির আমলে ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী আর আওয়ামী আসার পরে হয়ে গেলেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের নেত্রী বিএনপির আমলে সুযোগ সন্ধানী এই অভিনেত্রী এখন বড় মাপের আওয়ামী লীগার জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনের এমপি হিসেবে এবারও তার নাম ছিল জোরে সরে অভিনেত্রী তারিন জাহান যে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী ছিলেন তার প্রমাণ এই ছবিটি এটি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের এক পূর্তিতে সংগঠনের বিশিষ্ট সদস্যদের মাঝে সম্মাননা ও পদক দেওয়ার অনুষ্ঠান সেখানে একসঙ্গে সম্মাননা ও পদক নিচ্ছেন শিল্পী মমতাজ বেগম ও তারিন জাহান নতুন কুড়িতে অভিনয় নাচ এবং গল্প বলা প্রতিযোগিতায় প্রথম হন তারিন জাহান বিএনপির আমলে প্রায় সব সাংস্কৃতিক অনুষ্ঠানে ডাক পড়ত এই অভিনেত্রীর শুধু তাই নয় সেই সময়কার প্রায় সব মন্ত্রী এমপিদের সঙ্গে ছিল তারিনের বেশ সক্ষতা এই অভিনেত্রী আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাতারাতি খোলস পাল্টে হয়ে যান নব্য আওয়ামী লীগ যোগ দেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে আর এই সময়টাতে আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানেই ডাক পড়ত এই অভিনেত্রীর খুব অল্প সময়ের মধ্যে মন্ত্রী এমপির হাত ঘুরে পৌঁছে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে তারপর থেকে সরকার দলের হয়ে মাঠে ময়দানে সক্রিয় হন তারিন আর উদ্দেশ্য এমপি হবেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নমিনেশন পাননি তারিণ প্রচলিত আছে সেই সময় সরকার দলের এক মন্ত্রীর সঙ্গে সম্পর্ক করে খুব দ্রুতই রাজনীতির মাঠে সক্রিয় হন এই অভিনেত্রী তারপরই শুরু হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি এই তালিকায় তারিন ছাড়াও ছিলেন আরও কিছু সবিস্তারকা তবে এই দৌড়ে সবসময়ের মতো এগিয়েছিলেন তারিন অবশেষে মন্ত্রী এমপিদের ঘরে ঘরে গিয়েও লাভ হয়নি এই অভিনেত্রীর তারিন জাহানরা মূলত সুসময়ের বন্ধু সাংস্কৃতিক অঙ্গনে গ্লাসের ক্রেজ রুপলা ব্যবহার করে বিভিন্ন সময়ে বিভিন্ন দলের নেতাদের সন্তুষ্ট করে আসছেন ব্যক্তিগত ফায়দা লুটার জন্য সুযোগ বুঝে দল পরিবর্তন করে রাজনীতির মাঠ গরম করে চেষ্টা করেছেন এমপি হবার জন্য সোহেল মাহমুদ দৈনিক নতুন সময়ে ঢাকা